হঠাৎ প্রেমিকা আর মাকে নিয়ে চলে গেলাম বাটা শোরুমে শপিং করতে, তাও আবার জুতার। সেখানে ঢুকার পর আমি আর আমার আম্মু জুতা দেখতে শুরু করলাম। সেখানে যাওয়ার পর আমার আম্মুর এক জোড়া জুতা পছন্দ হয়ে গেল। দেন সে সেটা দেখে পায়ে টায়ে পরে চুজ করে ফেললো। দেন সে সেটা নিয়ে ফেললো। পরবর্তীতে আমিও ঘোরাঘুরি করলাম, একটু ঘোরাঘুরি করার পর এক জোড়া জুতা আমারও পছন্দ হয়ে গেল। তারপর আমিও সেটা নিয়ে নিলাম। কিন্তু আমার ওয়াইফের কোনো জুতাই পছন্দ হচ্ছিল না, যার জন্য আমরা সেখান থেকে মুভ করে চলে গেলাম নারায়ণগঞ্জ ডিআইটি মার্কেটে। সেখানে অনেকগুলো জুতার দোকান ঘোরার পর আমরা একটা দোকানে ঢুকলাম। সেখানে এক জোড়া স্নেকার ছিল, সেটা পছন্দ হইলো আমার ওয়াইফের এবং আমারও, তাই সেটা তাকে আমি নিতে বললাম, সাজেস্ট করলাম। দেন সে সেটা নিতে যাচ্ছিল না, পরে আমি জোর করে এটা কিনে দিলাম। পরবর্তীতে আরেক জোড়া জুতা পছন্দ হয়ে গেলো, তাই আমি আমার আরেক আম্মার জন্য সেই জুতাটাও নিয়ে ফেললাম। একটা নিলাম আমার নিজের আম্মার জন্য, আরেকটা নিলাম শাশুড়ি আম্মার জন্য। এগুলো নেওয়ার পর আমরা হালকা পাতলা আরও কিছু শপিং টপিং করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে।